হাত আমি উপরের দিকে উঠাইতে পারতাম না।
হাত উপর দিকে উঠাতে পারতেন না,
হ্যাঁ, উপরের দিকে উঠাইতে পারতাম না। একটু রান্না করতে গেলে, একটু বেশি রান্না করলে, হাত নাড়াচাড়া করলে খুব ব্যথা করতো।
দুই হাত না ডান হাত ব্যথা করতো?
না, ডান হাতটা বেশি ব্যথা করতো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কোনো কোনো মা বোনদের এরকম সমস্যা দেখা যায়, যখন রান্নাঘরে রান্না করেন খুন্তি দিয়ে বা চামচ দিয়ে যখন নাড়া দেন নাড়াতে পারেন না, যখন মশলা বাটবেন বাটতে পারেন না, যখন কুটবেন কোটাকাটি করবেন পারেন না, হাতে ঝিনঝিন হয়, অবশ হয়, ব্যথা হয়। আমরা CTS carpal টানেল সিন্ড্রোম বলি। এই কার্পাল টানেল সিন্ড্রোমের কারণে কিন্তু অনেকে অনেকে ভুগতেছেন, দীর্ঘদিন যাবৎ ভুগতেছেন। এ পাশ থেকে ও পাশ, এই ডাক্তার থেকে ওই ডাক্তার, ওষুধ অমুক জায়গা থেকে তমুক জায়গা, দেশে বিদেশে বিভিন্ন জায়গা ছুটতেছে। আমরা আজকে আমাদের পেশেন্টের কথাগুলো, আপনার হাতের কি সমস্যা ছিল?
হাত আমি উপরের দিকে উঠাইতে পারতাম না।
হাত উপরের দিকে উঠাতে পারতেন না,
হ্যাঁ, উপরের দিকে উঠাইতে পারতাম না। একটু রান্না করতে গেলে, একটু বেশি রান্না করলে, হাত নাড়াচাড়া করলে খুব ব্যথা করতো।
দুই হাত না ডান হাত ব্যথা করতো?
না, ডান হাতটা বেশি ব্যথা করতো।
আচ্ছা, হাত কি ব্যথা না ঝিনঝিন?
আমার এই জয়েন্টে ব্যথা করতো।
এখানে ব্যথা ছিল জয়েন্ট, জয়েন্ট থেকে হাতের দিকে গেছে,
হ্যাঁ, জয়েন্টে, এই জয়েন্টে, হ্যাঁ, হাতের দিকে নিচের দিকে নামতেছিল।
জয়েন্ট থেকে নিচের দিকে নামতেছে।
নামতেছে।
এরপর কোমরে কি সমস্যা?
কোমরে আমার অনেক দিন থেকেই সমস্যা, কোমরের ব্যথা ছিল। কোমরের ব্যথা থেকে মানে হাঁটুর দিকে একেবারে পায়ের পাতা পর্যন্ত চলে আসছিল ব্যথাটা।
কতদিন যাবত এই ব্যথা?
ব্যথা আমার 11 সাল থেকেই ব্যথা। আমি 11 সালে যখন এমআরআই করাই তখন বলছিল যে আমার কোমরের একটু হাড় ক্ষয় হয়ে গেছে। এটা হলো প্রথম বাংলাদেশে।
তারপরে বাংলাদেশে, ও তার মানে বিদেশে গেছেন নাকি?
হ্যাঁ, আমি ইন্ডিয়াতে গেছি 18 সালে, তারপর 22 সালে গেলাম ডিসেম্বরে, আবার 23-এর আগস্টেও গেলাম, মানে 6 মাস পরে যেতে বলছিল, আগস্টেও গেলাম, দেখায় আসলাম।
কিছুদিন পর পর যাচ্ছেন।
মানে হ্যাঁ, ওই 18 সালে দেখানোর পরে বলছিল 6 মাস পরে যেতে, তখন আর যাওয়া হয়নি। তখন আবার 22শে ডিসেম্বরে গেলাম, তখনও বলছে 6 মাস পরে যেতে, তখন আবার আগস্টে গেলাম, 23শে আগস্টে।
আচ্ছা, আমাদের এখানে আসলেন কিভাবে?
আমার এখানে আসছি হলো আমার এক আত্মীয় আসছিল, এসে উনি সুস্থ হয়েছেন, ওনার হওয়ার পর আমাকে বলছেন।
হ্যাঁ, সুস্থ হয়েছে?
হ্যাঁ, উনি সুস্থ হয়ে আসছেন, উনি চাঁদপুর থেকে আসছিলেন।
চাঁদপুর থেকে আসছিলেন। আপনার আত্মীয় কি হয়?
আমার আত্মীয়, আমার দিদি হয় আর কি, না সম্পর্কের দিদি।
দিদি, সম্পর্কে দিদি। প্রিয় দর্শক দেখেন, শশী হাসপাতালের ঘটনাটা কি? ঘটনা দেশ বিদেশে যখন ভালো হয় না, এখানে ভালো হচ্ছে। ভালো হওয়ার পরিণতিতে ওনার আত্মীয় ভালো হয়েছে, এখন উনি চলে আসছেন, উনি ভালো হচ্ছেন, ওনার আত্মীয় স্বজনকে বলবেন যে যা ওখানে যা শশী হাসপাতালে, দেশে বিদেশে ভালো হচ্ছে না, এখানে আয় ভালো হচ্ছে। এখন বুঝলাম যে আপনার আত্মীয় ভালো হয়েছে, আপনি এখানে আসছেন।
হ্যাঁ, আমি আসছি।
এই রেফারেল রোগী, শশী হাসপাতাল রেফারেল রোগীটা খুব বেশি, প্রচুর রোগী ভালো হয়ে যাচ্ছেন। যারা গাইডলাইন ফলো করতেছেন, কোর্স কমপ্লিট করতেছেন, সবাই পজিটিভ ফিডব্যাক নিয়ে ব্যাক করতেছেন আল্লাহর অশেষ রহমতে।
তা আপনি আজকে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
আমার ১২তম দিন শেষ হলো, আজকে নিব ১৩তম দিন।
আজকে ১৩তম দিন।
১৩তম দিন।
১৩তম দিন। তা আপনার হাতের সমস্যা ছিল, কোমরের সমস্যা ছিল, আর পায়ের সমস্যা ছিল।
কোমর ছিল।
এখন কোনটার কি অবস্থা বলেন?
এখন আমার হাতের ব্যথাটা নাই, হাতের ব্যথাটা কয়েকদিন নেওয়ার পরেই আমার হাতের ব্যথা চলে গেছে।
হাতের ব্যথা, হাত দেখছে খুন্তিতে নাড়াতে পারেন,
হ্যাঁ হ্যাঁ, নাড়াতে পারি, রুটিও বেলতে পারি। আমি বলি, হ্যাঁ বলি যে এখন আমি রুটি বেলতে পারি, আমার ওরকম ব্যথা লাগে না, কোনো রকম সমস্যা হয় না।
রুটিও বেলতে পারেন।
পায়ের নিচের দিকে ব্যথাটা চলে চলে গেছে। এখন শুধু একটু ওই যে কোমর থেকে একটু ঝিনঝিন করে, এই আর কোনো ওরকম সমস্যাটা নেই।
১২-১৩ দিনে এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, ১৩ দিন আমার এই অবস্থা।
প্রিয় দর্শক, দেশে বিদেশে চিকিৎসা করিয়েছেন, করার পরে কাঙ্ক্ষিত ফলাফল না হয়ে চলে আসছে শশী হাসপাতালে। কেন আসছেন? এখানে ম্যাক্সিমাম রোগী এখন আসতেছেন, যারা ভালো হয়ে যাচ্ছেন তারা চলে আসতেছেন। এখানে ন্যাচারাল পদ্ধতিতে ট্রিটমেন্ট করে। এই যে ১২ দিন ১৫ দিনের মধ্যে কোনো ইনজেকশন, ব্যথার ওষুধ দেওয়া হয়েছে?
না, আমি কোনো ওষুধ।
No pain killer, no steroid. ভালো হয় কেমনে? ভালো হয় এখানে শশী হাসপাতালে যেটা করে, ইনার যে সমস্যাটা হয়েছিল, সমস্যা হাতে না, সমস্যা কিন্তু এখানে। বলে স্যার আমার ব্যথা করে হাতে, আপনি বলেন সমস্যা এখানে, আপনি তো ভুল করতেছেন। সমস্যা কি হয়েছে? ওনার মেরুদণ্ডের ঘাড়ের এখানে কি হয়েছে, ঘাড়ের ওখানে জেলি বেরিয়েছে। এই জেলিটা এটাতে কোমরে এই মডেলে, কিন্তু ওনারটা হচ্ছে ঘাড়ের, ওটা দুই জায়গায় বেরিয়েছে, কোমরে এবং ঘাড়ে। ঘাড়ে বেরিয়েছে, ঘাড়ে হাতের দিকে যে রগটা আসতেছে সেই রগের উপর চাপ দিচ্ছে। রগের উপর চাপ দেওয়াতে কি হয়, হাত কারো ঝিনঝিন করে, কারো অবশ লাগে। এগুলো হলে কি হয়, এগুলো হওয়ার পরে আপনার দেখা যায় কি যে রুটি বেলতে পারে না, খুন্তি উঠাতে পারে না, কেউ কেউ বাচ্চাকে কোলে করতে পারেন না। ওইটা কি শশী হাসপাতাল কি করে? কেন শশী হাসপাতালে এই টাইম লাগে বাট ভালো হয়ে যাচ্ছেন? ভালো হওয়ার কারণ কি, শশী হাসপাতাল তো কোনো ব্যথার ওষুধ দিচ্ছে না, স্টেরয়েড দিচ্ছে না, তাহলে ভালো হয় কেন? ভালো হয় যে এখানে যে কারণে এই সমস্যার কারণটাকে সরাই দিচ্ছে, সরাই দিচ্ছে, ভালো হয়ে গেছে। কোমরের সমস্যাও সেই কারণে, যে কারণটা ছিল কারণটা সরাই দিচ্ছে, ভালো হয়ে গেছে। এখন ভালো হয়ে যাওয়ার পর ভালো হওয়ার কতদিন থাকবে সেটা ডিপেন্ডস করে। এখন আমরা গাইডলাইন দেবো, গাইডলাইন ফলো করবেন, ভালো থাকবেন। আমাদের প্রচুর রোগী আছে যারা এখান থেকে ভালো হয়ে চলে যাচ্ছেন, চলে যাওয়ার পরে লাইফস্টাইল ফলো করতেছেন, বছরকে বছর ভালো থাকতেছেন, আর কোনো ব্যথাও হচ্ছে না, আর কোনো ওষুধও লাগতেছে না। এই যেহেতু রোগীর সংখ্যা কিন্তু প্রচুর। আপনার এই যেহেতু ইয়ে কি, এই আকুপাংচারটা কি করে? This is the vital role of acupuncture, যেটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন 1979 সালে স্বীকৃতি দেয়। বিশ্বের প্রায় প্রতিটি দেশে আকুপাংচার আছে, বাংলাদেশে এই শুরু হচ্ছে। এখানে কি করে, এখানে আপনার যেখান থেকে আপনার জেলটা বেরিয়েছে এখানে নির্দিষ্ট কিছু পয়েন্ট আছে, পয়েন্ট কি স্টিমুলেশন দেওয়া হয়। স্টিমুলেশন দিলে কি হয়, ওই জেলিটা ঠিক হয়ে যায়, শ্রিঙ্ক করে, সংকুচিত করে, হরমোনকে ব্যালেন্স করে, করলে হাত ঝিনঝিন করে না, অবশ হয় না। আকুপাংচার সম্পর্কে এর আগে আমাদের দেশের ডক্টররা ওইভাবে জানতেন না, কেন? আমাদের বইতে ছিল না।
এখন বইতে ডক্টরদের, এমবিবিএস ডক্টরদের মূল বই ডেভিডসন মেডিসিন 24তম এডিশনে আকুপাংচারকে খুব সুন্দরভাবে ইলাবোরেট করা হয়েছে। যার পরিণতিতে এখন কি ঘটতেছে, এখন আমাদের দেশের ডক্টররা জানতেছেন, শুনতেছেন, প্রচুর ডক্টর কনসালটেন্ট রিফার করতেছেন রুগী এখানে ভালো হয়ে যাচ্ছেন। যে রুগীগুলো এসে ভালো হয় না, সেই রুগীগুলো প্রচলিত ট্রিটমেন্টে ভালো হয় না, ভালো হয়ে যাচ্ছেন। কাজে ইনি এখন ভালো হয়ে যাচ্ছেন। এই জাতীয় বিস্তারিত আমার ওয়েবসাইটে দেওয়া আছে। আমার ওয়েবসাইটে যদি যান আপনি দেখতে পারবেন। আমার ওয়েবসাইট www.drsmshahidulislam.com। আপনারা ওয়েবসাইটে যেতে পারেন, দেখতে পারেন। আল্লাহ তাআলা আমাদের এই জাতীয় রোগ থেকে মুক্ত রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।